কাইজার আমাদের ইয়াং ছেলে আর ও একটা বড় দায়িত্ব পেয়েছে নতুন এবং আমরা ওর পাশে আছি এবং আমি চাই এটা মনে প্রাণে চাই যে ও মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে হবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করুক সবাইয়ের জন্য কাজ করুক তাহলেই ও কিন্তু একজন প্রকৃত নেতা হয়ে উঠবে আর রমজান মাস বলে নয় শুধু আমরা সমস্ত উৎসবে এটা আমাদের দলের নেত্রীর নির্দেশ আমাদের সাংসদ মহাশয়ের নির্দেশ সমস্ত উৎসবে আমরা সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে শুভেচ্ছা বার্তা সমস্ত বিশ্বের মানুষ সমস্ত ভারতবর্ষের মানুষ এবং আমাদের রাজ্যের মানুষ সবাই শান্তির সঙ্গে একসঙ্গে যেন সবাই মিলে আমরা বসবাস করতে পারি থাকবো এটাই আমাদের কাজ এবং এটাই সমস্ত মানুষকে সমস্ত সমাজকে আমাদের বাড়তে বড় লোক গরিব লোক সবাই মিলে মানে আমাদের মধ্যে যেহেতু কোনো ভেদাভেদ নেই তো সেই হিসাবে আমরা সবাই যেন মানে বর্তমানে আমাদের রমজান মাস চলছে এবং আসন্ন যে ঈদ আছে তার জন্য সবাইকে আমার আগাম শুভেচ্ছা রইল যে আমাদের এখানে সম্প্রীতি কাকে বলে হিন্দু মুসলিম আমরা একসঙ্গে পারস্পরিক সহযোগিতার মধ্যে যেভাবে আমরা সকল উৎসবগুলো পালন করি ধর্মীয় উৎসবগুলো একে অপরের সঙ্গে সহযোগিতা করে অপর অপরের সঙ্গে সামিল হয়ে যেভাবে অন্যান্য সমস্ত অনুষ্ঠানগুলো পালন করি তারই একটা হচ্ছে ইফতারি অনুষ্ঠান এই ইফতারি অনুষ্ঠান শুধু না দুর্গা পুজো ঈদ মহরম কালী পুজো সমস্ত উৎসবগুলো আমরা পরস্পর একসঙ্গে মিশে আমরা পালন করি এটা কোনোটাতে কোনো বাহ্যিক ব্যাপার নেই সবটাই অন্তর থেকে করি পুরোনায় মুসলিম অধূষিত অঞ্চল কিন্তু না এখানে অনেক হিন্দু থাকে এবং হিন্দুরাও একসঙ্গে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহযোগিতা মৃদ্রতা ভালোবাসা মজুত রেখে প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করে তারই একটা হচ্ছে আমি ইফতার পারি এখানে বিভিন্ন যারা হয় প্রতিদিন হয় রমজান মাস জুড়ে হয় অনেক ভাইরা আছে যারা আশা করে ইফতার অনুষ্ঠানে আমরাও থাকবো তারাও থাকবে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে আমরা যে পারস্পরিক পরস্পরিক যে সঙ্গে মিলেমিশে একাকার এটা বোঝাবার জন্য আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করার চেষ্টা করি সত্তর বছরই হয় এটা আমাদের আগে কাউন্সিলর ছিল রাজা থান্দার তিনি স্কুলে করতেন আমরা তার সহযোগিতা করতাম তিনি নেই এখন আমরা আমি ওয়ার্ড সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে এটা করেছি সমস্ত ওয়ার্ডের মানুষরা এসেছে এটা আমরা খুব আনন্দ খুব খুশি আমি আর রমজান মাসে প্রতি বছরে নেয় এবছরে মানে আমরা করে থাকি এরকম রমজানের একটা মজলিস হ্যাঁ এর আগের বছরে আমরা করেছিলাম এবছরেও করলাম তো মোটামুটি আমাদের নেতৃত্বর বার্তা যে প্রতি বছরে এইরকম একটা করে হ্যাঁ ইফতারে আয়োজন করার একটা নেতৃত্বের আমাদের বার্তা সেই হিসাবে আমরা একটা প্রতি বছরে এরকম একটা করে রমজান মাসের একটা ইফতার পার্টি আয়োজন করা হয় তিনশো জনের একটা আয়োজন ছিল তিনশো থেকে সাড়ে তিনশো জনের একটা আয়োজন ছিল উপস্থিত ছিল আমাদের ব্লকের সুমন রায় চৌধুরী মেটাবুজ ব্লক সভাপতি সুমন রায় চৌধুরী উপস্থিত ছিল তিন নম্বর ওয়ার্ডের মাস্টার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলার রশন আলী হ্যাঁ উপস্থিত ছিল একশো উনচল্লিশ নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর বাচ্চু উপস্থিত ছাড়া আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিল আপনার নাম আমার নাম ফারুক আলম থানদার পাঁচ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক